গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে হত্যা, সারাদেশে সাংবাদিক নির্যাতন ও সাংবাদিকদের সুরক্ষা আইন বাস্তবায়নের দাবিতে পটিয়া মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার নয় আগস্ট বিকেলে পটিয়া প্রেস ক্লাবের উদ্যোগে থানার মোড় চত্বরে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি শফিউল আলম মাস্টার সভাপতিত্বে বক্তব্য রাখেন দক্ষিণ জেলা বিএনপির সভাপতি আলহাজ ইদ্রিস মিয়া, দক্ষিণ জেলার গণ অধিকার পরিষদের সভাপতি ডাক্তার এমদাদুল হাসান, চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক সভাপতি গাজী সিরাজউল্লাহ, পরিবেশক সমিতির সাবেক সভাপতি এস এম হারুনুর রশিদ, বাটিকাইন উন্নয়ন ফোরামের সভাপতি আশিকুল মুস্তাফা তাইফু, সচেতন নাগরিক কামরুল ইসলাম, পৌর এলডিপির সভাপতি গাজী আমির, দক্ষিণ জেলা ছাত্রদল নেতা মোহাম্মদ তারেক রহমান, যুব অধিকার পরিষদের উপজেলা সভাপতি আরফা।
জনগণের মনের বেদনার কথা লিখতে পারবে না। জনগণের মনের বেদনা, দুঃখের কথা এবং এলাকার বিভিন্ন সমস্যার কথা তুলে ধরার জন্য সাংবাদিক ভাইরা আমাদের দেশে জাতির কাছে একটি ভূমিকা রাখে। সেই জাতির মহান সৈনিককে আজকে হত্যা করা হয়েছে। আমরা সেই হত্যাকারী বিচার চাই। হত্যা যারা সন্ত্রাসীরা করেছে, দুর্নীতিবাজরা করেছে, সেই হত্যার সাথে বিএনপিকে জড়িত করার চেষ্টা করা হচ্ছে। আমরা আজকের এই মানববন্ধন থেকে তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং সাংবাদিক ভাইদের যে কোনো সংকটে, যে কোনো সমস্যায় বিএনপির পক্ষ থেকে আমরা সর্বাত্মক সহযোগিতা এবং সর্বাত্মক সাহায্য করার আশ্বাস দিয়ে এবং আজকের এই মানববন্ধনে সংহতি প্রকাশ করে।
আমরা পাঁচই আগস্টের পূর্বে যে বাংলাদেশ আমরা পেয়েছিলাম, পাঁচই আগস্টের পরেও যদি একই বাংলাদেশ পাই, তাহলে এর কোনো দরকার ছিল না। আমরা চেয়েছিলাম পাঁচই আগস্টের পূর্বে আমরা দেখেছি পটিয়াতেও যে চারই আগস্টে খবর সংগ্রহ করতে গিয়ে আমাদের এখানে অনেক সাংবাদিককে নির্যাতিত হতে হয়েছে। আমরা এখনো পর্যন্ত এর কোনো সুরাহা পাই নাই। এই যে সাংবাদিকদের উপরে যে নির্যাতন হয়েছে, যে পরিমাণ জুলুম হয়েছে, সেটা যদি কোনো বিচার না হয় তাহলে আরো মানুষ জুলুম করতে, নির্যাতন করতে সাহস পাবে। এই জন্য সাংবাদিক সুরক্ষা আইন, এটাকে যত দ্রুতভাবে করা যায়, সাংবাদিকদের জন্য সুরক্ষার জন্য দ্রুত আইন, যে যিনি অপরাধ করবেন দ্রুত তদন্ত করে দ্রুত শাস্তি দিতে হবে, তাহলে তাহলে আর কেউ অপরাধ করার সে সাহস পাবে না। আমরা কি জানি সাংবাদিক হচ্ছে জাতির বিবেক। এই জাতির বিবেক এবং জাতির দর্পণ আমাদের সমাজে যে ঘটনাগুলো ঘটবে তারা সেটাকে ফুটিয়ে তুলবে। এখন যদি
সেই সাংবাদিকরা ছাত্র ছাত্র আন্দোলনের পর আমরা সতেরোটি বছর আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে রাজপথে লড়াই করেছি সাংবাদিকদের জন্য অধিকার প্রতিষ্ঠার জন্য, আমার গণতান্ত্রিকভাবে আমাদের ভোটাধিকারের ভোটাধিকার আদায়ের জন্য আমরা লড়াই করে গেছি। আজকে আজকে আমারও সাংবাদিকরা নিগৃহীত হচ্ছে, সাংবাদিকদের উপর সাংবাদিকদের উপর হামলা করা হচ্ছে। আমরা এই সরকারকে বলে দিতে চাই, দীর্ঘ সতেরোটি বছর আমরা অপেক্ষা করেছি, বাংলাদেশের গণতন্ত্রকে ফিরিয়ে দিন, বাংলাদেশের আইন শৃঙ্খলাকে আইন শৃঙ্খলাকে কন্ট্রোল করুন, সাংবাদিকদের মতামত প্রকাশ করার জন্য ওদের স্বাধীনতা দেন।
ইসলামী আন্দোলন পৌর সভাপতি সোহরাব হোসেন ইমন, যুবদল নেতা নাজমুল হোসেন, ইনসানিয়ত বিপ্লব ছাত্র ফ্রন্টের সেক্রেটারি সজীব মোকাররম, পটিয়া পশ্চিম শিবির সভাপতি মোহাম্মদ জিহান, ব্যাংকার আজিজুল ইসলাম, সাংবাদিকদের মধ্যে বিকাশ চৌধুরী, আনম সেলিম, মুর্শেদ আলম, জাবের বিন রহমান আরজু, মহিউদ্দিন চৌধুরী, রনিকান্তি দেব, শহীদুল ইসলাম, উসমান গনি, ইমরান হোসেন মুন্না, টিপু, আরাফাত হোসেন, মোহাম্মদ তারেক, গিয়াস উদ্দিন, সঞ্জয় সেন, আশিকুল ইসলাম, মাসুম আকবরী আকাশ, রাশেদুল ইসলাম, রাশেদ চৌধুরী, তানভীর রায়হান আরমান। বক্তারা বলেন, সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ড গণমাধ্যমের স্বাধীনতা ও সাংবাদিকদের নিরাপত্তার উপর সরাসরি আঘাত। দেশে ধারাবাহিকভাবে সাংবাদিক নির্যাতন, মিথ্যা মামলা ও হয়রানির ঘটনা ঘটছে, যা গণতন্ত্রের জন্য গুরুতর হুমকি। একই সঙ্গে তুহিন হত্যার সাথে জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবি জানান।
চাঁদাবাজের বিরুদ্ধে নিউজ করে, আর পুলিশরা সেই চাঁদাবাজের ভাগ নেয়। সেজন্য তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখেছো না? একজন সাংবাদিককে পাথর দিয়ে থেতলে দেওয়া হচ্ছে, পাথর দিয়ে থেতলে দেওয়া হচ্ছে। আর কি শুরু হয়েছে এই দেশে? বাংলাদেশে কি শুরু হয়ে গেছে? আমরা এখান থেকে স্পষ্ট বার্তা দিতে চাই, আমরা সাংবাদিকদেরকে নাড়েন না। আরেকটা অভ্যুত্থান শুরু হবে, আরেকটা অভ্যুত্থান শুরু করবে সাংবাদিকদের হাত থেকে। আমি
মানবতার বিপ্লব ছাড়া মানুষের জীবনের স্বাধীনতা আসবে না, মানবতার বিপ্লব ছাড়া মানুষের জীবনের কল্যাণ ফিরে আসবে না।
অনুরোধ করবো সাংবাদিকদেরকে, আপনারা একজন শহীদ হয়েছেন বয়ে পিছপা হবেন না আপনারা কোনোদিন। আজকে উনি যদি অন্যায়ভাবে অন্যায় কোনো কাজ করে যদি মারা যেত, সারা বিশ্বের মধ্যে এই আনিসুজ্জামানকে চিনত না। আজকে উনি অন্যায়ের বিরুদ্ধে বলে উনি শহীদ হয়েছেন, ওনার পরিবার আজকে গর্বিত, ওনার মা বাবা আজকে গর্বিত, এরকম একজন সাংবাদিক ওনার মার পেটে ধরেছে।
এই হত্যার বিচার, এই হত্যাকারী যারা, এই হত্যায় যারা জড়িত আছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তির আওতায় আনার আহ্বান করছি। ওই দিন সেখানে হত্যা করা হয় সাংবাদিক তুহিনকে। আসলে সেখানে সাংবাদিক তুহিনকে হত্যা করা হয় নাই, হত্যা করা হয়েছে জার্নালিজম বা সাংবাদিকতার স্বাধীনতাকে। সাংবাদিকতা এমন একটি পেশা যা আমাদের পুরো বিশ্বে আমাদের যে কোনো কর্মকাণ্ডে পৌঁছিয়ে দেয়। সাংবাদিকরা চাইলেই এলাকার, দেশের, জগতের যে কোনো রকম দুর্নীতি নিয়ে কথা বলে তাদের দুর্নীতি বন্ধ করে দিতে পারে।
হত্যা হলে এই দেশের সাধারণ মানুষ সাংবাদিকের পক্ষে এসে দাঁড়াবে, এমন একটি প্রশ্ন রেখে
একজন সাংবাদিকতার মুক্তির জন্য আমরা এই বিপ্লব করেছি। যদি এই বিপ্লবের মাধ্যমে কোনো সাংবাদিকের কোনো সাংবাদিকতা বা কোনো সাধারণ মানুষের ক্ষতি হয়, সে দায়িত্ব দায়িত্ব নেওয়ার দরকার তত্ত্বাবধায়ক সরকারের। কিন্তু আজ কেন চুপ আপনারা? কিসের মাধ্যমে চুপ আপনারা? কি কোন রাজনৈতিক দল অথবা কোন রাজনৈতিক গোষ্ঠী অথবা কোন ফ্যাসিস্ট আমলের বলয় দ্বারা এখন আক্রান্ত? আমাদের সোজা প্রশ্ন।